বললে হবে না। কালো কোকিল কালো কালো মাথার কেশ, আর তার চাহিতে বেশি কালো মনের হিংসা লেশ। নিম তিতা নেমালি তিতা আরো তিতা খর, তার চাহিতে বেশি তিতা দুইশো তিনের ঘর। আছে না? চাকা গোল পয়সা গোল, চাকা গোল পয়সা গোল, গোল আলু গোল, সব চাহিতে বেশি গোল মনের গন্ডগোল। আছে না? না যেরকম এ বাবা, চাকা গোল পয়সা গোল, চাকাও গোল পয়সাও গোল, আলু গোল। আপনি যেদিকে দিবেন সেদিকে করবে। আপনি ভর্তা করে খান তাও হবে, ভাজি খান তাও চলবে, মাংসটা দেন তাও চলবে, মহিলার সঙ্গে দিবেন তাও চলবে, আপনি যদি মনে করেন ওলের সঙ্গে চালিয়ে দিব তাও চলবে। আপনি পরোটা করে খান, আপনি চিপস তৈরি করে খান, আপনি ভাজি করে খান, আপনি যেটা খাবেন আলু সেটাই কিন্তু চলবে। চলবে না? কথা বলেন না কেন? মা বোনেদের কথা আজকে শোনাবো। আল্লাহ নবী বলেন, মেয়েরা চারটে কাজ করবে, জান্নাতের একটা দরজা দিয়ে ঢুকবে। কিন্তু চারটে কি কি কাজ আমি আপনাদেরকে বলে দিয়ে যাব। নারী জাতি কমলতি কিবা মন্ত্র জানে, আর আস্তে আস্তে প্রেমের রশি গলায় ধরে টানে। আহ, আছে না? বলুন। নারী জাতি কমলতি কিবা মন্ত্র জানে, আর প্রেমের রশি গলায় দিয়ে আস্তে আস্তে টানে। শহরে বাজারে দেখো নারীদের ঢাল, পর্দাবিহীন চলে তারা করে ঝলমল। নারীরা নিজেকে আশিকি বানায়, দেশটা আজ ধ্বংস হলো নারীর বেপরদাই। আছে না? বলুন।